Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেটে এই যে সেলিং অ্যাক্টিভিটিটা চলছে, এই সেলিং অ্যাক্টিভিটিটা অ্যাকচুয়ালি মার্কেটে কি হতে পারে না হতে পারে এবং মানে গ্লোবাল পরিস্থিতিটা কি রয়েছে, কেন এই সেলিং হচ্ছে এবং FII এর কেন এই ভারত ছাড়ো আন্দোলনের নীতি, তো সেই পুরো বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি আজকের ডিসকাশনটা করব। তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে যে প্রথমেই আসি আমি কমোডিটির কথায়। তার কারণ হচ্ছে আমি লাস্ট 2-3 দিন ধরে কেবলমাত্র ক্রুড প্রাইস এবং তার সাথে ন্যাচারাল গ্যাস নিয়ে বিভিন্ন রকম ডিসকাশন করেছি, রাইট? তো আমরা লাস্ট দিনেও দেখেছি যে ক্রুডের প্রাইসের মধ্যে কিন্তু আবার একটা প্রাইস হাইক হতে বা ক্রুড ধীরে ধীরে আস্তে আস্তে বাড়ছে। এক্ষেত্রে ব্রেন্ট ক্রুডকে আমরা $78 যেতে দেখলাম এবং তার সাথে সাথে আমরা যে WTI crude রয়েছে সেটাকেও মোটামুটি $75 ওপর উঠতে দেখলাম, রাইট? এবং ন্যাচারাল গ্যাস লাস্ট দিন 4%-এর কাছাকাছি ফল করেছে। ফল করার রিজন হচ্ছে তার ইনভেন্টরি ডেটা। তো যাই হোক, ক্রুড এবং ন্যাচারাল গ্যাসের মধ্যে যে র্যালিটা আমরা দেখছিলাম সেই র্যালিটা মোটামুটিভাবে চলছে। ন্যাচারাল গ্যাস ডিপ করলেও ক্রুডের থামার কোনো মানে কি বলবো ইচ্ছেই আছে বলে মনে হচ্ছে না। তো সেই জায়গা থেকে ইসরায়েল ইরান যুদ্ধ এবং তার জন্য ক্রুডের প্রাইসে ধীরে ধীরে হাইক হতে দেখছি। কিন্তু গ্লোবাল যে সমস্ত মানে মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটগুলোর মধ্যে এত বিয়ারিশনেস নেই, রাইট? ফ্রাইডে ইউএসের NFP data release হয়েছে। NFP data মানে হচ্ছে জবের যে ডেটাটা হয়, সেই ডেটাটার মধ্যে দেখা যাচ্ছে যে বেশ ভালো রকম একটা বুলিশ নেচার বা NFP ডেটার মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে ইউএসএতে বেশ ভালো রকম জব এখনও হচ্ছে। তো এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটার মধ্যে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে গ্লোবালি আমরা কিন্তু খুব একটা বড় রকমের যে বিয়ারিশনেস, সেই বিয়ারিশনেসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা যে বিয়ারিশনেসটা দেখছি সেটা হচ্ছে সম্পূর্ণভাবে লোকালি এবং এই বিয়ারিশনেসটা কিন্তু কাজ করছে কেবলমাত্র এবং কেবলমাত্র ইন্ডিয়াতে। তার রিজনটা হচ্ছে FII এর ভারত ছাড়ো নীতি। আমরা দীর্ঘদিন ধরে কন্টিনিউয়াসলি বলে আসছিলাম যে FII যদি সেল করে আমাদের মিউচুয়াল ফান্ড হোল্ড করে নেবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম বিষয়। তো এখন যখন মার্কেট একদম একটা ভ্যালুয়েশন ওয়াইজ সব থেকে ওভারবট পজিশনে রয়েছে, সেই জায়গা থেকে FII মানে চরম লেভেলের একটা সেলিং শুরু করলো। কেন চরম লেভেলের সেলিং শুরু করলো বলছি, তার কারণ হচ্ছে আবার সেই ডেটা।
লাস্ট 3 দিনে FII total 30,000 কোটি টাকার মতো সেল করেছে। লাস্ট উইক যদি আমরা টোটাল মানে কনসিডার করি, সেক্ষেত্রে টোটাল 40,000 কোটি টাকার মতো সেল করেছে হচ্ছে FII। এই যে 40,000 কোটি টাকা সেলিং, এই সেলিংটা শুরু হচ্ছে এমন একটা সময় যে সময় অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ডের যে ডেটাটা থাকে বা মিউচুয়াল ফান্ডের মধ্যে যে investment টা আসে সেই investment টার টাইমটাতে, অর্থাৎ মাসের শুরুতে যখন স্যালারিড ক্লাস অ্যাকচুয়ালি এসআইপির জন্য investment করেন। তো আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে FII continuously এই যে সেলিং অ্যাক্টিভিটিটা করছেন, এটা কেবলমাত্র ইন্ডিয়ায় এবং কেবলমাত্র ইন্ডিয়ায়। অনেকেরই ধারণা যে এই যে সেলিংটা হচ্ছে এটা ঘুরপথে সেলিং হচ্ছে এবং এই সেলিংটার জন্য মূলত দুটো জিনিস দায়ী। নাম্বার ওয়ান, এটা অনেকেই মনে করছেন, এটা আমার ব্যক্তিগত অ্যানালিসিস নয়, আমার ব্যক্তিগত অ্যানালিসিস নিয়ে আমি পরে আসছি। তো যেই জিনিসটা অনেকেই মনে করছেন সেটা হচ্ছে যে এটা হয়তো ঘুরপথে কোনো ইন্ডিয়ানেরই টাকা যেটা অ্যাকচুয়ালি মানে ঘুরে আসছে ভায়া FII মারফত, বা যিনি সেল করছেন তিনি এমন কিছু জিনিস জানেন যেটা হয়তো মার্কেটে এখনও নোন নয় এবং সেটা হতে পারে ইলেকশন রিলেটেড ব্যাপার, কারণ রিসেন্টলি একটা হরিয়ানার ইলেকশন আছে এবং সেক্ষেত্রে অনেকেই মনে করছেন যে রিজিওনাল ইলেকশনে আমাদের যে পলিটিক্যাল পার্টি রয়েছে তার রেজাল্ট হয়তো খারাপ আসবে এবং তার সাথে সাথে আরও কিছু ইনফরমেশন যারা সেলিং করছেন তাদের কাছে থাকতে পারে। নাম্বার ওয়ান। সেকেন্ড জিনিস হচ্ছে ভ্যালুয়েশন ওয়াইজ অনেক উপরে রয়েছে ইন্ডিয়া, তো সেই কারণের জন্য একটা বেশ ভালো রকম FII selling আমরা দেখছি। এখন বিষয়টা হচ্ছে যে এই জায়গাটা কোথায় গিয়ে থামবে। ইনিশিয়ালি এফএনওর ডেটা বা ডেরিভেটিভের ডেটা যেটা বলছে সেটা হচ্ছে 25,000-এর কাছে আমি একটা মস্ত বড় সাপোর্ট দেখতে পাচ্ছি, বাট তার মানে এই নয় যে এখানে থেমে যাবে, এমন হতেই পারে যে এই সাপোর্টটাকে ভেঙে দেবে, কারণ এফএনওর ডেটা অনুযায়ী FII এর টোটাল সেলিং আছে কিন্তু 75,000 কোটি টাকার মতো। তো 75,000 কোটি টাকার যদি সেলিং করে রাখে তো সেক্ষেত্রে 25,000-এর যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে যদি FII ভেঙে দেয় তাহলে এটা কিন্তু আরও অনেকটা তলার দিক অবধি যেতে পারে, রাইট? তার রিজনটা হচ্ছে যে তারা এক প্রকার এমন মনে হচ্ছে যে মনস্থির করেই নিয়েছে যে তারা একটা হিউজ পরিমাণে সেলিং করবে এবং এই যে সেলিংটা হচ্ছে, এই সেলিংয়ের যে অ্যামাউন্টটা বা পয়সাটা এটা সোজা যাচ্ছে কিন্তু মানে ম্যাক্সিমাম পোর্শনটাই যাচ্ছে চায়নায়। লাস্ট 21 দিনে চায়নার মার্কেট 30% র্যালি করেছে, রাইট? আমি হ্যাংসেইয়ের কথা বলছি। তো হ্যাংসেই ইন্ডেক্স মাত্র 21 দিনের মধ্যে 30% র্যালি করেছে। সেখানে আমরা যদি ইন্ডিয়ান মার্কেটের কথা বলি, ইন্ডিয়ান মার্কেট কিন্তু আমরা যদি দেখি ইন্ডিয়ান স্টক মার্কেটের কথা, এবছর টোটাল 24%-এর কাছাকাছি র্যালি দিয়েছে। তো এই লেভেল অফ র্যালি যদি দেখাতে থাকে চায়নার মার্কেট এবং তার সাথে সাথে চায়নার কিছু হ্যাংসাই ইন্ডেক্স ছাড়া বাকি যে সমস্ত ইন্ডেক্সগুলো রয়েছে সেগুলো মোটামুটিভাবে ক্লোজ রয়েছে তাদের ড্রাগন ফেস্টিভ্যালের জন্য।
8 তারিখে অর্থাৎ এই 8ই অক্টোবর ড্রাগন ফেস্টিভ্যাল থেকে চায়নার মার্কেট ছুটি থেকে কাটিয়ে আসবে এবং ম্যাক্সিমাম যে চাইনিজ ইন্ডেক্সগুলো রয়েছে বা শেয়ার মার্কেট যেগুলো রয়েছে চায়নার মধ্যে, তারা সবাই ওপেন হবে। তো তারপরে আমরা চায়নার মার্কেটকে কিন্তু মার্কেটের এই লিকুইডিটিটাকে সাক করতে দেখব। বাট যেটা বিষয় সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের জন্য এটা কিন্তু ট্রিমেন্ডাসলি একটা বিয়ারিশভাবে রিয়্যাক্ট করছে। তার রিজন 3-4টে রিজন রয়েছে। সেকেন্ড যে কথাটা আমি বলবো, FII সেলিং ছাড়াও বা FII সেলিংয়ের আরেকটা বড় রিজন কি, সেই রিজনটা হচ্ছে আমাদের এফএনওর ওপর এই লেভেল অফ মানে কি বলবো একটা চাপ সৃষ্টি করা। যদিও FII কন্টিনিউয়াসলি যখন বাইং করে বা সেলিং করে তাদের নেচারটাই হচ্ছে এরকম, এটা নয় যে প্রথমবার FII এরকমই সেল করছে। এই টাইপ অফ সেলিং, আমি এই মানে লেভেল অফ সেলিংয়ের কথা বলছি না, মানে বলার মানেটা অনেকটা এরকম যে 4 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে 40,000 কোটি টাকা সেলিং FII যে করেছে, এই বিষয়টা কিন্তু সহজে হজম করে নেওয়ার মতো বিষয় নয়, যে কারণে আমি বারবার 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 একই কথা রিপিট করছি। তার রিজনটা হচ্ছে ডেফিনেটলি এখানে এমন কিছু জিনিস জানে ইন্ডিয়ান মার্কেট সম্পর্কে, বা ভ্যালুয়েশন ওয়াইজ হোক বা যাই হোক না কেন, তারা মোটামুটি এই সময় মাল চিপকে দিয়ে বা রিটেলারদের বা ডিআইআইকে মাল চিপকে দিয়ে মোটামুটিভাবে একটা এক্সিট করার মতোই প্ল্যানিং করে ফেলেছে। আমি বলছি না যে ফুললি এক্সিট। জেনারেলি কি হয়, FII যে মানিটা থাকে সেটা দুটো টাইপ অফ মানি হয়, একটা হচ্ছে রিস্কি বেট, আর একটাকে বলা হয় legacy bet. Okay, risky bet কথাটার মানে হচ্ছে যেটা আসে এফএনও থেকে শুরু করে বাদবাকি সমস্ত রিস্কি অ্যাসেটগুলোতে investment করে এবং সেখান থেকে বড় বড় সুইং নেয়, পয়সা বানায়, বেরিয়ে চলে যায়, রাইট? এই যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটাও নিছক কম নয়, বাট এই অ্যামাউন্টটার পরিমাণও যথেষ্ট বেশি, বাট এই অ্যামাউন্টটা এটা হচ্ছে রিস্কি বেট। আর যেটা লিগাসি বেট থাকে তাদের, তার মানে হচ্ছে লং টার্মের জন্য। ফর এক্সাম্পল আপনি দেখবেন HDFC bank, আপনি দেখবেন কোডাক ব্যাংক, বা আপনি যদি দেখেন ICICI bank, সেগুলোর মধ্যে একটা লার্জ অ্যামাউন্ট অফ মানে কি বলবো শেয়ার FII hold করে, সেগুলো হচ্ছে legacy bet, right? So risky bet যে মানিটা থাকে সেই মানিটা অ্যাকচুয়ালি বেরিয়ে চলে যাচ্ছে এবং সেটা একটা বেশ বড় পরিমাণ মানি। যদি না ইন্ডিয়ান গভর্নমেন্ট এটাকে প্রোটেক্ট করতে পারে, এর অনেকগুলো জায়গায় ইমপ্লিকেশনস আসবে। এটা কেবলমাত্র যে শেয়ার বাজারকে মানে ক্ষতিগ্রস্ত করছে বা আমাদের শেয়ার যে ফল করছে সেটা কিন্তু নয়, এর আরেকটা মানে ফ্লিপ সাইড আছে, সেটা হচ্ছে কারেন্সি। এবং কারেন্সির ক্ষেত্রে আমাদের যে ফরেক্স রিজার্ভ আছে, ফরেক্স রিজার্ভ আস্তে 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 এতদিন ডেফিসিয়েন্ট রিজার্ভ ছিল, সেটা আস্তে আস্তে সারপ্লাস রিজার্ভের দিকে যাওয়ার প্ল্যান হচ্ছে। বাট এমতো পরিস্থিতিতে যদি FII এই লেভেল অফ মানি ইন্ডিয়া থেকে উইথড্র করে নেয় বা ইন্ডিয়া থেকে নিয়ে গিয়ে চায়না বা অন্য কোনো মার্কেটের মধ্যে ফেলে আর কি, যেগুলো আন্ডার ভ্যালুড মার্কেট রয়েছে সেখানে যদি ফেলে, তাহলে আমাদের কিন্তু যে কারেন্সি রয়েছে সেই কারেন্সিতে একটা বড় ইমপ্লিকেশনস আসবে এবং আমাদের কারেন্সি কিন্তু আবার ডেপ্রিসিয়েট করবে এবং যেটা বিভিন্ন দিক থেকে, বিভিন্ন বিজনেসের দিক থেকে কিন্তু ভালো রকম ভয়ানক রকম একটা ক্ষতিগ্রস্ত হবে ইন্ডিয়ান মার্কেট, ওকে, বা ইকোনমিক দিক থেকে দেখতে গেলে। এখন বিষয়টা হচ্ছে যে এত কথা বলছি, এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে যে তাহলে করবোটা কি, বা এই মুহূর্তে আমার কি করার আছে, বা মার্কেট এই মুহূর্তে কোন জায়গায় থাকবে। বিষয় হচ্ছে 25,000 যদি ভাঙে মার্কেট অনেকটা নিচেই যাচ্ছে, আর 25,000-এর উপরে নিয়ারেস্ট যে রেজিস্ট্যান্স রয়েছে বা যে জায়গাটাকে ভাঙতে পারছে না সেটা হচ্ছে 25,500, আর সব থেকে উপরে টপমোস্ট যে রেজিস্ট্যান্স রয়েছে সেটা হচ্ছে 26,000। তো 26,000 যদি ভেঙে দেয় তাহলে আমরা বলবো আবার বুলিশ স্ট্রাকচার শুরু হয়ে গেল এবং it's a break of structure যেটাকে আমরা বলি। তো ব্রেক অফ স্ট্রাকচার হয়ে ওটা মোটামুটি আবার পুনরায় বুলিশ হয়ে যাবে। আর 25,000 যদি ভেঙে দেয় নিফটি, তাহলেও কিন্তু একটা ব্রেক অফ স্ট্রাকচার বিয়ারিশ দিক থেকে, এবং সেক্ষেত্রে মোটামুটিভাবে আমরা কিন্তু অনেকটা লোয়ার লেভেল দেখতে পাবো। এবং সেক্ষেত্রে ইনভেস্টার যে মানি, ইনভেস্টার মানি কিন্তু হু হু করে বেরিয়ে যাচ্ছে, মানে জাস্ট মাত্র আমি 4% বা 5% ফলই হয়েছে সেই ফলের মধ্যেই বলছি। বাট এটা কোনো গ্লোবাল ক্রাইসিস নয়। গ্লোবাল ক্রাইসিস নয় আমি এই কারণেই বলছি, কারণ যে দেশ দুটোর মধ্যে যুদ্ধ হচ্ছে, বিশেষ করে ইসরায়েলের কথা বলছি, ইসরায়েলের শেয়ার মার্কেট কিন্তু এইভাবে ফল করেনি, নাম্বার ওয়ান। মানে যে নিজে যুদ্ধ করছে তার মার্কেট ফল করেনি, ফলটা করছে কার? ফলটা করছে ইন্ডিয়ান মার্কেট। এবং তার রিজনটা ডেফিনেটলি যুদ্ধ কেবলমাত্র নয়, এর বিহাইন্ডে অনেক রিজনস আছে, পলিটিক্যালস রিজনস আছে, তার সাথে সাথে ভ্যালুয়েশনস রিজন আছে। আর আমাদের সব থেকে বড় প্লেয়ার যেটা রয়েছে FII, তারা ট্রিমেন্ডাসলি যে সেলিংটা করছে তার একটা বড় ইমপ্লিকেশনস রয়েছে এবং প্রচুর মানুষ মোটামুটিভাবে ট্র্যাপড রয়েছেন এই মুহূর্তে। বিভিন্ন যে সমস্ত বা শেয়ারগুলো রয়েছে, বিশেষ করে রেলওয়ে, PSU, যে সমস্ত শেয়ারগুলো এতদিন ধরে চলেছে সেই শেয়ারগুলোর মধ্যে প্রচুর সংখ্যক মানুষ ট্র্যাপ রয়েছেন। এবং যখন একটা বুল রান চলে তখন বুল রানের মধ্যে কিন্তু এই রকমের ইনসিডেন্ট প্রচুর হয়। বুল রান প্রচুর মানুষকে ট্র্যাপ করেন, থিম চেঞ্জ করে এবং থিম চেঞ্জ করে আবার নতুন থিম খুঁজবে মার্কেট। সেই নতুন থিম যতক্ষণ না আসছে ততক্ষণ পয়সা investment করবেন না, কেবলমাত্র মার্কেট ফল করেছে বলে। অনেকেই বলছেন মার্কেট ফল করে গিয়েছে, 4% 5% ইনভেস্ট করে দিন। ফার্স্টে থিমটাকে খুঁজে বের করতে হবে যে কী থিমে মার্কেট এরপর চলবে, কারণ PSU theme সেখান থেকে পয়সা কন্টিনিউয়াসলি বেরিয়ে যাচ্ছে দেখছি, লার্জ ক্যাপ থেকে পয়সা বেরোচ্ছে। ডেফিনেটলি যারা লং টার্ম পার্সপেক্টিভ থেকে ভাবছেন, say for example 20 years down the line আপনি মার্কেটের মধ্যে থাকবেন, একই স্টকে থাকবেন, তারা যে কোনো ভ্যালুয়েশনে নিতে পারেন, কারণ ultimately over a period of time এই জিনিসটা নালিফাই হয়ে যাবে। বাট যদি আপনি শর্টার সুইং পেতে চান তাহলে যেখানে খুশি বাইং করবেন না। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই সময়টা হচ্ছে স্বর্ণযুগ এফএনও ট্রেডারদের জন্য। যারা এফএনওতে আছেন কন্টিনিউয়াসলি বড় বড় সুইং দেখতে পাবেন, 1000 পয়েন্ট ফল, আবার 500 পয়েন্ট উপরে, আবার 1000 পয়েন্ট ফল, আবার হয়তো দেখবেন 1000 পয়েন্ট উপরে। তো এই রকম একটা volatile, tremendous level of volatile situations দেখতে পাচ্ছি আমরা এবং দেখতে পাবো আগামী দিনে। আমি কন্টিনিউয়াসলি যে কথাটা বলছি এবং যার জন্য আপনি সেরকম হলে আমার এফএনওর যে প্লেলিস্টটা আছে সেটাকে ভালো করে পড়ে নিন, জেনে নিন। বাট সেলিং অ্যাক্টিভিটি আমার যেটা মনে হচ্ছে আরও কন্টিনিউ হবে, হয়তো 2-3 দিন হোল্ড করে যাবে। যদিও গ্লোবালি কোনো খারাপ পরিস্থিতি নয়, যা কিছু রয়েছে তার রিজন সম্পূর্ণভাবে লোকাল, কারণ পৃথিবীর আর কোনো মার্কেট বিগত এই কয়েকদিনের মধ্যে 5%-এর মতো ফল করেনি, রাইট? অর্থাৎ আমাদের 26,500 থেকে এই যে 25,000 এলো, 1,500 পয়েন্টের ফল পৃথিবীর আর কোনো মার্কেট করেনি, কেবলমাত্র ইন্ডিয়ান মার্কেট করেছে, রাইট? হ্যাঁ, ক্রুড ডেফিনেটলি একটা reason, but crude is not the only reason, okay? বা এই যুদ্ধটা কেবলমাত্র রিজন নয়, যুদ্ধটা যদি সেই রকমভাবে অ্যাকচুয়াল রিজন হতো তাহলে বাদ বাকি মার্কেটগুলোও ক্র্যাশ করতো। ইনিশিয়ালি আমিও ভেবেছিলাম যুদ্ধটাই হয়তো মেন রিজন, বাট যুদ্ধটা নয়। যখন আমি ডেটা দেখছি, বিভিন্ন ডেটা দেখছি, সেক্ষেত্রে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমার যে সমস্ত টাইমে FII selling করে তাদের যে লেভেল অফ সেলিং থাকে বা টাইমিং অফ সেলিং থাকে তার বিভিন্ন রকম রিজন থাকে। তো এই সেলিংটা মোটামুটিভাবে মার্কেটের মধ্যে একটা শর্টার টার্মে প্যানিকের সৃষ্টি করেছে এবং যেখানে আমরা দেখতেও পাচ্ছি যে vix বাড়ছে। আগের দিন যখন কন্টিনিউয়াসলি মার্কেট বটম থেকে উপরের দিকে এলো, অর্থাৎ 25,000-এর কাছ থেকে আবার 25,500-র কাছে এলো, সেই সময়ে কিন্তু vix কুল ডাউন হওয়ার কথা ছিল, বাট vix তখনও বাড়ছিল। সেই মুহূর্তেই মোটামুটিভাবে শিওর হয়ে যাওয়া যায় যে vix যেহেতু রাইজ হচ্ছে তার মানে মার্কেট আবার ফল করবে। সেই জিনিসটাই হয়েছে এবং 14.17-এর কাছাকাছি vix যদি এরপরে আরও ফল করার জন্য vix যদি বাড়ে 15, 16, 17 যায়, তখন মার্কেটের মধ্যে প্যানিকের পরিমাণ আরও বাড়বে, প্রচুর পরিমাণ রিটেলার এরপর সেল করতে শুরু করবেন। সেই সমস্ত কিছু হলে মার্কেটের মধ্যে বড় ক্যাওসও তৈরি হতে পারে। বাট তার জন্য যেটা বলবো, লং টার্ম পোর্টফোলিও হোল্ডাররা প্যানিক না করে হোল্ড করুন এবং তার সাথে সাথে পয়সা বানানোর জন্য আপনি যদি মনে করেন আপনার যে সমস্ত শেয়ারগুলো আছে পয়সা নিয়ে বসে আছেন, অ্যাভারেজিং করবেন। যারা লং টার্ম বাট যারা শর্টটা সুইং নিতে চাইছেন তাদের আমি বলবো হোল্ড করতে। তার রিজনটা হচ্ছে তাদেরকে নতুন থিম খুঁজে বের করতে হবে। একটা সময় যেমন PSU চলেছে, একটা সময় যেমন ডিফেন্স চলেছে, একটা সময় যেমন রেলওয়েজ চলেছে, একটা সময় যেমন ব্যাংকিং চলেছে, প্রাইভেট ব্যাংকিং চলেছে, একটা সময় যেমন FMCG চলেছে। এই মুহূর্তে ফার্মা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, মানে আমি দেখতে পাচ্ছি না। বাট বাদ বাকি ভ্যালুয়েশন ওয়াইজ বিভিন্ন রকম জায়গাগুলোকে বিচার করুন, যেটা আমি বারবার বলে এসেছি। এরপরে গ্লোবাল অ্যান্ড ভ্যালুয়েশন এই থিমগুলো প্লে আউট হবে। দেখা যাক আগামী দিনে ইলেকশনের কি রেজাল্ট হয়, কারণ আজকে হরিয়ানার ইলেকশন চলছে, তার রেজাল্টের একটা ইমপ্লিকেশন থাকবে মার্কেটের মধ্যে, যতই লোকাল হোক না কেন, কারণ এখন মার্কেট কেবলমাত্র লোকাল এবং গ্লোবাল ফ্যাক্টর এই দুটোকে ধরেই কিন্তু কাজ করবে, রাইট? তো যাই হোক, আমি আপনাদের এই টাইপের আপডেটস আরও দিতে থাকবো, কি হচ্ছে না হচ্ছে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। বাট প্যানিক না করে একটু ওয়েট করে দেখুন, আশা করি মার্কেটের মধ্যে একটা আবার বাউন্স আসার প্রবাবিলিটি আছে, যেহেতু এটা গ্লোবাল রিজন নয় বাট কেবলমাত্র লোকাল রিজন। সো FII-কে তাদের সেলিংটা কমপ্লিট হতে দিতে হবে। আমার ধারণা 25,000 স্টে করে যাবে, I am not sure, but যদি ব্রেক করে তাহলে এটা কিন্তু আরেকটু মানে অনেকটাই নিচে যাওয়ার পসিবিলিটি রয়েছে, 24,500 24,000 অবধিও পসিবিলিটি রয়েছে। Let's see কী হবে, কারণ আমি ভগবান নই যে এটা সম্পর্কে বলতে পারবো ডিটেলসে। বাট যেটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা আমি ডেটা ওয়াইজ দেখতে পাচ্ছি, 25,000 একটা স্ট্রং সাপোর্ট এবং তার সাথে সাথে 25,500 এবং 26,000-এর স্ট্রং রেজিস্ট্যান্স। 26,000 তো ট্রিমেন্ডাস লেভেল অফ রেজিস্ট্যান্স আছে, সো 26,000 ক্রস করাটা কিন্তু খুব চাপের, এবং 26,000 ক্রস করলে আবার বুলিশ নেচারটা বজায় থাকবে। তো এই যে সময়টা রয়েছে, এই মধ্যবর্তী সময়টা, এই সময়টা প্যানিক না করে আপনি আপনার মতো করে investment ডিসিশনসগুলো নিন এবং তার সাথে সাথে এই FII selling যদি আরও হয় তারপরে আপনি আপনার মতো করে investment ডিসিশনসগুলো নিন। বাট এটা কোনো গ্লোবাল ফেনোমেনা নয়, যেহেতু লোকাল, সো কিছুদিনের মধ্যে কেটে যাবে, এটাই আমরা আশা করতে পারি, রাইট? আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.